আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট রইল। এস ফারাক এর অর্থ হচ্ছে ব্যবধান কি। আমাদের প্রথম শব্দ হচ্ছে এস, এর অর্থ হবে কি, আর ফারাক মানে হচ্ছে ব্যবধান। এস ফারাক ব্যবধান কি। মাফি ফারাক মানে হচ্ছে ব্যবধান নাই। মাফি ফারাক মানে কি ব্যবধান নাই। হাদা এতনিন নাফসু, এই দুটি একরকম। এই দুটি মানে হচ্ছে হাদা এতনিন নাফসু মানে হচ্ছে একরকম। হাদা এতনিন নাফসু অথবা হাদা এতনিন সেম সেম এটাও বলতে পারেন। হাদা মো জে আউয়াল, এটা আগের মতো না বা আগেরটার মতো না। হাদা মো জে আউয়াল। হাদা ফি সোয়াই ফারাক, এটাতে একটু ব্যবধান আছে। হাদা ফি মানে হচ্ছে এটাতে আছে, সোয়াই মানে হচ্ছে একটু, ফারাক মানে হচ্ছে ব্যবধান। হাদা ফি সোয়াই ফারাক। হাদা তাগলিদ, হাদা তাগলিদ মানে হচ্ছে এটা নকল। অনেকে বলে হাদা তিজারি মানে হচ্ছে এটা নকল। মো আসলি অরিজিনাল না। হাদা তাগলিদ মো আসলি, এটা নকল অরিজিনাল না। হাদা তাগলিদ মো আসলি, এটা নকল অরিজিনাল না। কাম মাগাস হাদা, এটার সাইজ কত। কাম মানে হচ্ছে কত, সাইজ মানে হচ্ছে মাগাস, আর হাদা মানে হচ্ছে এটা। কাম মাগাস হাদা, এটার সাইজ কত, এটা কি সাইজ। হাদা ওয়াসাদ মানে হচ্ছে এটা মিডিয়াম। হাদা মানে হচ্ছে এটা, ওয়াসাদ মানে হচ্ছে মিডিয়াম। হাদা মিডিয়াম। হাদা কাম তুল, এটার লম্বা কত। হাদা কাম তুল অথবা হাদা কাম তৌইল মানে হচ্ছে এটার লম্বা কতটুকু বা এটা লম্বা কত। হাদা কাম আর্দ, এটার চৌড়া কত। হাদা মানে হচ্ছে এটা, কাম আর্দ মানে হচ্ছে চৌড়া কত। হাদা কাম আর্দ, এটার চৌড়া কত। হাদা কাম মরব্বা, এটার স্কোয়ার কত বা এটা কত স্কোয়ার। যেমন আমরা অনেক সময় বলি স্কোয়ার ফিট মানে হচ্ছে মরব্বা, স্কোয়ার ফিট মরব্বা মিটার হতে পারে বা গজও হতে পারে। কাম মরব্বা কাম। হাদা কাম আমিগ, এটার ও গভীরতা কত। হাদা কাম আমিগ, এটার গভীরতা কতটুকু। হাদা কাম আমিগ, এটার গভীরতা কতটুকু।
রিয়াদ বাঈদ মিন হেনা, রিয়াদ এখান থেকে দূরে। রিয়াদ বাঈদ মিন হেনা। কাম কিলো মুমকিন, কত কিলোমিটার হতে পারে অথবা সম্ভবত কত কিলোমিটার। কাম কিলো মুমকিন। রিজাল তাইয়েব জিদ্দান, রিজাল তাইয়েব জিদ্দান, লোকটি খুব ভালো। রিজাল তাইয়েব জিদ্দান, লোকটি খুব ভালো। রিজাল মানে হচ্ছে একজন পুরুষকে বোঝানো হয়, তাইয়েব জিদ্দান মানে হচ্ছে খুব ভালো। ইনতা ক্যাফ মালুম হুয়া, তুমি তাকে কিভাবে চেনো। ইনতা ক্যাফ মালুম মানে হচ্ছে তুমি কিভাবে জানো বা চেনো, হুয়া মানে হচ্ছে তাকে। ইনতা ক্যাফ মালুম হুয়া, তুমি তাকে কিভাবে চেনো। আনা মা আদ্রি, আমি জানি না। আনা মা আদ্রি, আমি জানি না। আনা আদ্রি এর অর্থ হবে আমি জানি। আনা আদ্রি আমি জানি। আইয় খেদমা এর অর্থ হবে কি সেবা করব, কি সেবা করব। আইয় খেদমা অথবা এভাবে বলতে পারেন আইয় খেদমা লাক, আপনার জন্য কি করতে পারি, আপনার কি সেবা করতে পারি। সুক সৈয়ারা সোয়াই, সুক সৈয়ারা সোয়াই মানে হচ্ছে গাড়ি আস্তে চালাও। সুক সৈয়ারা সোয়াই মানে হচ্ছে কি গাড়ি আস্তে চালাও। এস মৌজুদ ওরা ইনতা, তোমার পিছনে কি আছে। এস মৌজুদ ওরা ইনতা, তোমার পিছনে কি আছে। ওরা ফি সৈয়ারা, ওরা মানে হচ্ছে পেছনে, ফি মানে হচ্ছে আছে, সৈয়ারাহ মানে হচ্ছে গাড়ি। ওরা ফি সৈয়ারাহ, পেছনে গাড়ি আছে। ওয়াগ্গেফ আলা জাম্বু, ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়াও, আলা জাম্বু মানে হচ্ছে এক পাশে। ওয়াগ্গেফ আলা জাম্বু এক পাশে দাঁড়াও। হাদ্দি সৈয়ারা, গাড়ি স্লো করো বা গাড়ি ব্রেক করো। হাদ্দি সৈয়ারা। ফি তাফতিশ গিদ্দাম, ফি মানে হচ্ছে আছে, তাফতিশ মানে হচ্ছে চেক, চেকপোস্ট অথবা চেকিং, গিদ্দাম মানে হচ্ছে সামনে। ফি তাফতিশ গিদ্দাম, সামনে চেকপোস্ট আছে। ফি মাহাত্তা গিদ্দাম মানে হচ্ছে পেট্রোল স্টেশন বা পেট্রোল পাম্প আছে সামনে, সামনে পেট্রোল পাম্প আছে। ফি মাহাত্তা গিদ্দাম। আব্বি বেনজিন ফি সৈয়ারা, গাড়িতে গাড়িতে পেট্রোল ভরো বা গাড়িতে তেল ভরো। ফি আব্বি বেনজিন ফি সৈয়ারা মানে গাড়িতে তেল ভরো। কুল্লু নফর এনজিল, কুল্লু নফর এনজিল মানে হচ্ছে সব লোক নামো, সব লোক নামো মানে হচ্ছে কুল্লু নফর এনজিল। তাফতিশ সৈয়ারা অথবা ফাত্তিশ সৈয়ারা মানে কি গাড়ি চেক করব। তাফতিশ অথবা ফাত্তিশ গাড়ি চেক করা।
হেনা মমনু, হেনা মানে হচ্ছে এখানে, আর মমনু মানে হচ্ছে নিষেধ। হেনা মমনু এখানে নিষেধ। ওয়াগ্গেফ সাইয়ারা গাড়ি পার্কিং করা বা গাড়ি দাঁড়ানো দাঁড় করানোকে বোঝানো হয়েছে। হেনা ওয়াগ হেনা মমনু ওয়াগ্গেফ সাইয়ারা এখানে দাঁড়ি পার্ক গাড়ি পার্কিং করা নিষেধ। হাদা মৌগফ ইজার এই পার্কিং ভাড়া বা এই পার্কিং ভাড়ায় চালিত। হাদা মৌগফ ইজার, হাদা মৌগফ ইজার মানে এই পার্কিং ভাড়ায় দেওয়া হয়। সুফ মাকান তানি অন্য কোথাও দেখো, অন্য কোথাও মানে হচ্ছে মাকান তানি, সুফ মানে হচ্ছে দেখা, সুফ মাকান তানি অন্য কোথাও দেখো বা দেখুন। কুল্লু মাকান সুফতু সব জায়গায় দেখেছি, সব জায়গায় দেখেছি মানে হচ্ছে কুল্লু মাকান সুফতু মানে সব জায়গায় দেখেছি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।